হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আজকে বীজগণিতের সূত্রাবলী নিয়ে আলোচনা করব। বীজগণিতের যে সূত্রাবলী, এই সূত্রগুলো মুখস্থ না করে কিভাবে বুঝে বুঝে লেখা যায়। আমরা যদি মুখস্থ করি তাহলে ভুল হতে পারে, এজন্য আমরা বুঝে করলে ভুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তাই আমরা মুখস্থ না করে বুঝে বুঝে কিভাবে ডিরেক্টলি বের করে ফেলতে পারি তা দেখব। আমরা কিছু মুখস্থ করব না, আমরা বীজগণিতের একদম বেসিক জিনিস নিয়ে বীজগণিতের যত সূত্র রয়েছে, যেমন উদ্দীপ উৎপাদক এবং মান নির্ণয়ের সবগুলো সূত্র বুঝে বুঝে লিখে ফেলবো। তাহলে আমরা প্রথমে একটা সূত্রে যাই। চলো, হ্যাঁ, মনে করো এ প্লাস বি এর হোল স্কয়ার। আচ্ছা, A plus B whole square আমরা সবাই জানি যে A plus B whole square সমান সমান A square plus two A B plus B square. কিন্তু এটা কোথা থেকে এটা কোথা থেকে আসলো দেখি। A plus B whole square লিখতে চাই, তাহলে এর আগে একটা জিনিস আমরা দেখে নেই, সেটা হচ্ছে এক্স স্কোয়ার সমান সমান X into X, X into X, কারণ এক্সের পাওয়ার টু, এক্স স্কোয়ার মানে এখানে দুইটা এক্স গুণাকার আছে, তাই আমরা লিখলাম যে এক্স ইন্টু এক্স। এখানে যদি আমরা এক্সের পাওয়ার থ্রি দিই তাহলে কি হয়েছে, এখানে X into X into X, মানে এক্স তিনবার গুণন, এক্স তিনবার গুণাকারে আছে, মানে এক্সের পাওয়ার তিন। সেমভাবে আমরা এই যে A plus B whole square, এটা সমান সমান আমরা A plus B into A plus B লিখতে পারি। তাহলে এ প্লাস বি, এই এ প্লাস বি এর সাথে গুণাকার আছে, তাই আমরা গুণ করে দেব। যেমন এ দিয়ে এর গুণ করে দেব, তাহলে হবে কি এ স্কোয়ার। এ দিয়ে আমরা বি রে গুণ করব, তাহলে কি হবে এ বি। দেখো, তার আগে আমরা আর একটা জিনিস শিখে নিই, যেমন প্রতীকের গুণন। প্রতীকের গুণন যেমন প্লাস গুণন প্লাস গুণন প্লাস প্লাস হবে, মাইনাস গুণন প্লাস মাইনাস হবে, প্লাস গুণন মাইনাস মাইনাস হবে, মাইনাস গুণন মাইনাস প্লাস হবে। এখন দেখো এখানে এ এর সাইন হচ্ছে প্লাস, এখানে এর সাইন প্লাস, তাই এখানে কি হবে এ স্কোয়ার হবে প্লাসে, তাই বামে সাইন প্লাস যদি হয় তাহলে সেটা দিতে হয় না, কারণ আমরা বুঝে নেই যে প্রত্যেকটা পদের বামের সাইন ও নিজের সাইন এবং প্লাস থাকলে সেটা দিতে হয় না, তাই আমরা ডিরেক্টলি এ স্কোয়ার লিখে দিলাম। এখন আমরা এই যে এ এবং বি গুণ করে আমরা এ বি পেলাম, এবং এ এর সাইন প্লাস বি এর সাইন হচ্ছে প্লাস, তো প্লাস প্লাস গুণ করলে পাবো আমরা প্লাস। এ দ্বারা আমার দুটাকে গুণ করা শেষ। এখন আমি আবার বি দ্বারা এই উভয় এই এ পাশের দুটাকে গুণ করবো। তাহলে এ এই বি এর আছে প্লাস, এখানে প্লাস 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 গুণ করলে হবে প্লাস, বি এবং এ গুণ করলে হবে এ বি। হ্যাঁ, আমি বি দিয়ে এর গুণ করছি বি এ হবে, কিন্তু বি এ না হয়ে আমি কেন এ বি লিখলাম? হ্যাঁ, আমরা পর্যায় ঠিক রেখেছি, পর্যায়ক্রমিক অনুসারে যে এ আগে আসে তারপরে বি, তাই আমরা এ বি লিখলাম। এখন এখানে আছে বি এর প্লাস, এ বি এর হচ্ছে প্লাস, প্লাসে প্লাস হবে প্লাস, এবং এখানে কি হচ্ছে বি বি গুণ করলে কি হবে বি স্কোয়ার। এখন এখানে এ স্কোয়ার লিখবো, আর এখানে আছে একটা এ, এখানে একটা এই, এখানে একটা এ বি, এখানে একটা এ বি, তো এই একটা এ বি একটা এ বি যোগ করলে হবে কি টু এ বি, এখানে কি হলো প্লাস। দেখো বন্ধুরা, আমরা A plus B whole square সমান সমান কি A square plus two A B plus B square পেয়ে গেলাম। আমরা সেমভাবে আরেকটা সূত্র দেখব। এই সূত্রটা আমরা সবাই জানি যে এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান সমান A square plus sorry A square minus two A B plus B square. তাই এখানে যেভাবে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারে স্কোয়ার ছিল, এটাকে যেভাবে আমরা দুবার লিখলাম যে plus B into A plus B, এখানে সেম সেমভাবে আমার A minus B into A minus B আমরা লিখতে পারি সেম নিয়মে সেম সিস্টেমে। দেখো তাহলে এ দিয়ে এর গুণ করলে হবে প্লাস এ দিয়ে প্লাস এর গুণ করলে কি হবে plus A square, plus A দিয়ে মাইনাস বি এর গুণ করলে কি হবে minus A B, minus B দিয়ে এর গুণ করলে কি হবে minus A B, minus B দিয়ে মাইনাস বি এর গুণ করলে কি হবে প্লাস বি স্কোয়ার। কারণ দেখো মাইনাস মাইনাস গুণ করলে কি হয়েছে আমাদের প্লাস, তাই এখানে কি হলো মাইনাস মাইনাস প্লাস হচ্ছে। এই এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে, এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। কোন জিনিসটা? এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। দেখো তাহলে আমরা এখানে এখন এই এ স্কোয়ার, এখানে মাইনাস এ বি, এখানে কি মাইনাস এ বি, একটা মাইনাস এ বি এখানে, এখানে একটা মাইনাস এ বি, দুইটা মাইনাস এ বি যোগ করলে কি হবে টু এ বি, আর এখানে কি হলো প্লাস বি স্কোয়ার। দেখো আমরা এখানে আরও একটি সূত্র পেয়ে গেলাম যে A minus B whole square সমান সমান A square minus two A B plus B square. এ দুটাই হচ্ছে উৎপাদকের সূত্র। এখন আমি উৎপাদকের সূত্র দ্বারাই মান নির্ণয়ের সূত্র প্রমাণ করব। আমরা দেখো আরেকটি উৎপাদকের সূত্র নির্ণয় করি, সেটা হচ্ছে সেটাকে উৎপাদক বলতে পারি, মান নির্ণয় বলতে পারি। যেমন এখান থেকে আমি মনে করি একটা এ প্লাস, এখান থেকে মনে করো আমি একটা এ প্লাস বি নিয়ে নিলাম, এ প্লাস বি, এখান থেকে একটা এ মাইনাস বি নিয়ে আমি গুণ করব, এ মাইনাস বি নিয়ে গুণ করব, তাহলে কি দাঁড়াচ্ছে কি দাঁড়াবে? এ দিয়ে এ রে গুণ করলে প্লাস এ দ্বারা, প্লাস এ গুণ করলে হবে এ স্কোয়ার, প্লাস এ দ্বারা মাইনাস বি গুণ করলে কি হবে? মাইনাস কি হবে? এ বি, প্লাস বি দ্বারা প্লাস এ গুণ করলে হবে plus A B, plus B দ্বারা মাইনাস বি গুণ করলে হবে মাইনাস বি স্কোয়ার। দেখো বাম পাশে যা আছে তা আমরা লিখে নিব, এ মাইনাস বি সমান সমান, এখন এখানে আছে একটা মাইনাস বি, এখানে আছে একটা প্লাস বি, তো মাইনাস এবং প্লাস সেম জিনিস যদি হয় আমি বিয়োগ করলে কি হবে? শূন্য হবে। মনে করো এখানে যদি আমি ফাইভ মাইনাস ফাইভ করি তাহলে কি হলো? শূন্য। সেম সিস্টেমে A minus A minus A B থেকে প্লাস এ বি যদি আমি বিয়োগ করি কি হবে? শূন্য। তো আমার এখানে যদি শূন্য হয়ে যায় তাহলে আমার বাকি থাকে কি? এ স্কোয়ার, এখানে কি থাকে? Minus B square. দেখো আমরা আরেকটা সূত্র পেয়ে গেছি যে A square minus B square সূত্র কি? A plus B into A minus B. আমরা এখানে যে সূত্র লিখলাম এটা হচ্ছে উৎপাদকের সূত্র, লিখতে ভুলে গেছিলাম, একটু লিখে নিচ্ছি আমরা। এটা হচ্ছে কি উৎপাদক, উৎপাদক, আমরা একটা উৎপাদকের সূত্র প্রমাণ করছি। এখন আমরা মান নির্ণয় করব। দেখো এখন আমরা কি করব? মান নির্ণয়। এখন আমরা মান নির্ণয় সূত্র, মান নির্ণয়, দেখো মান নির্ণয়ের সূত্র, আমি মান নির্ণয় সূত্র যেটা করব সেটা একটা কাজ করে নিচ্ছি। এখন এই যে A plus B, A plus B whole square সমান সমান আমরা যে সূত্রটা পেয়েছি এই সূত্রটা লিখবো। A plus B whole square সমান সমান two A B plus B square, এটা আমরা লিখে নিব যে এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান সমান A square plus two A B plus B square. এটা আমরা লিখে নিলাম যে A plus B whole square সমান সমান A square plus two A B plus B square. দেখো এই সূত্রটা দ্বারা, এই সূত্রটা হচ্ছে কিসের সূত্র? উৎপাদকের সূত্র। এই সূত্রটা দ্বারাই আমি মান নির্ণয় সূত্র তৈরি করি। আমাদের এই A plus B whole square সূত্রটা মনে থাকলে আমাদের দেখো মান নির্ণয় সূত্র একটা কত ইজিভাবে আমরা নিতে পারি। দেখো এখানে আছে এ প্লাস বি এর হোল স্কোয়ার। এখন এই যে প্লাস টু এ বি আছে, আমি এটাকে পক্ষ চেঞ্জ করব। যখন আমি এই সমান সাইনের এপারে আনবো, যখন সমীকরণে এই সমীকরণটার আমি বাম পক্ষ থেকে ডান পক্ষে যদি নেই বা ডান পক্ষ থেকে যদি বাম পক্ষে নিই তাহলে সাইনের পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। তো এখানে আছে কি ডান পক্ষে এটা আছে কি প্লাস টু এ বি, আমি সমান সাইনের এ পাশে নিয়ে আসলে এটা কি হয়ে যাবে মাইনাস টু এ বি। তো এটা নিয়ে আসলাম, এরপরে এখন আমি এই এ স্কোয়ার বি স্কোয়ার আমি এখানে রেখে দেবো। তাহলে এখানে কি থাকে এ স্কোয়ার টু এ বি এখানে নিয়ে গেছে, তাহলে এখানে কি থাকতেছে এ স্কোয়ার, এখানে কি থাকবে তাইলে বি স্কোয়ার। তো বন্ধুরা আমরা জানি যে A square plus B square কিন্তু একটা সূত্র আছে। তো A square plus B square কি সূত্র আছে? তাহলে A square plus B square দেখো একটা সূত্র পেয়ে গেছে আমরা মান নির্ণয়ের, এরকম কিন্তু একটা মান নির্ণয়ের সূত্র আছে যে A square plus B square সমান সমান কী হবে A plus B whole square minus two A B. দেখো আমরা এই প্লাসের এই যে বর্গ এই উৎপাদকের এই সূত্রটা দ্বারা আমরা একটা মান নির্ণয় সূত্র পেয়ে গেলাম। দেখো সেমভাবে আমরা এখানে প্লাসের উৎপাদকের যে প্লাস এর সূত্রটা নিয়েছি আমি এখানে এখানে সেমভাবেই মাইনাসের সূত্রটি নিব। যেমন এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান সমান A square minus two A B plus B square, এই সূত্রটা আমরা নিয়ে নিলাম। তো সেম কাজ করব, যেমন এখানে আছে কি A plus A minus B whole square, এ পাশে টু এ বিটা আছে প্লাস মাইনাসের, আমি এ পাশে নিয়ে আসবো কী হয়ে যাবে প্লাস, কী হবে প্লাস টু এ বি সমান সমান আমার কী থাকতেছে তাহলে এখানে এ স্কোয়ার, এখানে আমি এটা নিয়ে নিয়েছি, তাহলে কী থাকতেছে এখানে প্লাস বি স্কোয়ার। তাহলে দেখো আমরা কিন্তু আরেকটা সূত্র পেয়ে গেছি, A square plus B square কিন্তু আমরা আরেকটা সূত্র পেয়ে গেছি কি A square plus B square, আরেকটা সূত্র কী পেলাম যে A minus B whole square plus two A B. বন্ধুরা এখন আমরা দেখব যে এখান থেকে আমরা যে এই সূত্র প্রমাণ করলাম, এখান থেকে এই যে সূত্র দুটো প্রমাণ করলাম, এই সূত্রটা থেকে আমরা এখন আরও দুটি সূত্র তৈরি করব, আরও দুটি সূত্র তৈরি করব। দেখো
আপনি বলে মাছ থইবেন।
দেখো সেটা কীভাবে করছি। এখানের এই যে সূত্র দুটি, এই দুটি নিব এবং এখানে এই সূত্র দুটি নিব। এখানে সূত্র দুটি নেওয়ার আগে একটা জিনিস আমি একটু ক্লিয়ার করে নিচ্ছি তোমাদের। মনে করো এখানে এন এন সমান সমান যদি আমি ফাইভ লিখি, এম সমান সমান যদি ফাইভ হয়, মানে এন সমান যদি ফাইভ হয় এবং এম সমান যদি ফাইভ হয়, তার মানে আমি এন সমান সমান এম লিখতে পারি। কারণ এটার সমান যদি এইটা হয়, এটার সমান যদি এটা হয়, তাহলে এটার সমান কিন্তু এইটা, কারণ এই দুইটার মানে কি সেম। সেমভাবে আমি এখান থেকে এই যে A square plus B square সমান যদি এটা হয়, আবার এখানে A square plus B square সমান যদি এটা হয়, তাহলে আমি এই পাশ সমান আমি এই পাশ লিখতে পারি, এটা সমান আমি এটা তাহলে লিখতে পারি। সেমভাবে আমি লিখে নিচ্ছি, দেখো যে এ প্লাস বি এর whole square minus two A B সমান সমান, এখন আমি এটা নিব যে A minus B whole square plus two A B, এটা নিয়ে নেব যে এ মাইনাস বি এর whole square plus two A B. দেখো এখন এটা দ্বারা আমরা এখন লিখে নিচ্ছি আরেকটি সূত্র, সেটা কিভাবে, এখানে এ প্লাস বি এর হোল স্কোয়ার লিখলাম, এখান থেকে আমরা এই যে A minus B whole square আছে সেটা আমরা এ পাশে নিয়ে আসবো, তাহলে সেটা এটা আছে কিন্তু প্লাসের, পাশে নিয়ে আসলে হয়ে যাবে কি মাইনাস।
এপাশে প্লাস টু এ বি আছে, লিখে নিব প্লাস টু এ বি, এপাশে মাইনাস টু এ বি আছে, এই মাইনাস টু এ বিটা এপাশে নিয়ে আসলে হবে প্লাস টু এ বি। এখন আমরা দেখো এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার সমান সমান এখানে টু এ বি, এখানে টু এ বি, আমি লিখে দিই কী হবে ফোর এ বি। দেখছো আমরা কিন্তু সুন্দর করে ফোর এ বির সূত্রটা পেয়ে গেলাম, সুন্দর করে ফোর এ বির সূত্রটা পেয়ে গেলাম। তো আমরা এখন ফোর এ বির সূত্র সেটা কি A plus B whole square minus minus B whole square. এখন ফোর এ বি সূত্রটা দ্বারা আমরা এ বি সূত্র নির্ণয় করব। ফোর এ বি সূত্রটা আমি একটু এভাবে লিখে নিই, যেমন ফোর এ বি সমান সমান এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার সমান সমান সরি বা এখানে এখানে আছে মনে করো এ বি সমান সমান এই যে এ এর সাথে এ বি এর সাথে ফোরটাকে গুণাকার আছে, আমি সমাধানের পারে নিলে কি হয়ে যাবে ভাগ ভাগ। দেখো ভাগ, এখন তাহলে আমার এখানে কি আছে এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার, ফোর নিচে চলে যাবে, এখানে কি থাকবে এ বি সমান সমান এই ফোরটা প্রত্যেকটার সাথে আছে, এটার সাথেও আছে, এটার সাথেও আছে, তাই আমি ফোরটাকে আলাদা আলাদা করে দিচ্ছি, plus B whole square four, এই মাইনাসটা এখানে মাঝখানে, এখন এ মাইনাস বি এর হোল স্কোয়ার এবং এখানে আবারও ফোর লিখে দেব। দেখো এরপরে এখন এই এ বি লিখব, ফোরের যদি আমরা টু এর যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা ফোর পাই, এ প্লাস বি এখানে কি হোল স্কোয়ার লিখে নিব, সেমভাবে টু এর স্কোয়ার করলে আমরা ফোর পাবো, মাইনাস বি হোল স্কোয়ার লিখে নিব, এখানে কি আছে এ বি, তাহলে এখন কি হইতেছে এর উপরে স্কোয়ার এর উপরে স্কোয়ার, তাই আমি টোটালে স্কোয়ার দিয়ে দেবো, A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার। দেখো আমরা এ বির আরেকটি সূত্র পেয়ে গেলাম, আমরা এ বির আরেকটি সূত্র পেয়ে গেলাম। এ বি সূত্রটা কি? এ বি সূত্রটা হচ্ছে A plus B by two এর whole square Minus A minus B by two এর হোল স্কোয়ার। সেটা আমরা দেখো আমরা কিন্তু প্রথমে মাত্র এখান থেকে A plus B whole square সমান এই সূত্রটা লেখা যায় সেটা প্রমাণ করলাম, দেখলাম কীভাবে লেখা যায় এটা দেখলাম। এখন এই সূত্রটি দ্বারা কিন্তু বাকি সকল সূত্র কিন্তু আমরা করে ফেললাম। কয়টা সূত্র আমরা পেয়ে গেলাম? এখানে আমরা A plus B whole square সমান এ একটা পেলাম, A plus B whole square সমান সমান আমরা কি পেলাম A square plus two A plus B square. এখানে এ মাইনাস বি হোল স্কোয়ার সমান সমান কি পেলাম A A square minus two A plus B square. আবার এখান থেকেই আমরা A square plus B A square minus B square একটা সূত্র পেলাম যে A plus B into A minus B. এখন এখান থেকে আমরা এই যে A plus B whole square A plus B whole square সমান সমান যে সূত্র পেলাম এটা A square plus two A plus B square, সেটা নিয়ে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র তৈরি করলাম। এবং আবার এখান থেকে এ মাইনাস বি হোল স্কোয়ার সমান সমান যে সূত্র A square minus two A plus B square, এটা সমান সমান আমরা আবার আরেকটি সূত্র পেলাম যে A square plus B square আরেকটি সূত্র পেলাম। এখান থেকে এ সূত্র, এখান থেকে এবার এই দুইটা থেকে সূত্র নিয়ে এখান থেকে আমরা ফোর এ সূত্র পেলাম। আমরা ফোর এ সূত্রকে এবার ক্যালকুলেশন করে আমরা এ বি সূত্র পেয়ে গেলাম। ফোর এ সূত্র থেকে ক্যালকুলেশন করে আমরা এ বি সূত্র পেয়ে গেলাম। এখন দেখো আরে আরও দুটি সূত্র আমরা প্রমাণ করব, সেটা কোন জায়গায় সূত্র নিব, এই যে A square plus B square দুটি সূত্র আছে, এই সূত্র দুটি নিব। এই যে A square plus B square যে সূত্র আছে, এখানে একটা সূত্র আছে, এই সূত্র দুটা কী করবো আমরা যোগ করে দেবো। এই সূত্রটা কী করে দেবো আমরা যোগ করে দেবো। দেখো আমরা সূত্রটাকে লিখে নেই যে এ প্লাস বি এর whole square minus two A B সমান সমান A square plus B square, এবং আরেকটি সূত্র আমরা লিখে নিলাম যে এ মাইনাস বি এর whole square plus two A B equal A square plus B square লিখে নিলাম। কিন্তু সূত্র দুটি এখন আমরা যোগ করে দেব, যোগ আমরা যোগ করে দেব। দেখো এখানে যোগ করলে তাহলে কি হবে, যোগ করলে এখানে এ প্লাস বি এর হোল স্কোয়ার প্লাস যোগ করব, তাই এখানে কি হলো এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এবং দেখো এখানে প্লাস টু এবি এখানে মাইনাস টু এবি, এটা মাইনাস এবং টু মাইনাস এবং প্লাসে সেটা ভ্যানিশ হয়ে যাবে, একই সংখ্যা যেহেতু, তাই এটা কি হয়ে যাবে শূন্য হয়ে যাবে। প্লাস টু এবি থেকে মাইনাস টু এবি যদি আমি বাদ দিই তাহলে কি হবে শূন্য। আর এখানে তারপরে কি হলো সমান সমান এখানে একটা স্কোয়ার এখানে একটা স্কোয়ার কি হবে টু এ স্কোয়ার, এখানে একটা বি স্কোয়ার এখানে একটা বি স্কোয়ার কি হবে প্লাস টু বি স্কোয়ার। দেখো এখন আমরা এখানে কি আছে এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার সমান সমান উভয় পক্ষের সাথে মানে উভয় পদের সাথে টু আছে, তাই আমি টু কমন নিব A square plus B square. তাহলে আমরা সূত্র পেয়ে গেলাম কি two into A square plus B square সমান সমান কি সূত্র পেলাম A square A plus B whole square plus A minus B whole square. দেখো এটা দ্বারা আমরা আরও একটি সূত্র করতে পারি, সেটা হচ্ছে আমরা এই টুটা এটার সাথে কিন্তু গুণাকার আছে, তাই আমি এপাশে নিয়ে আসবো, তাই এটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাই আমি এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার এবং টু এর সাথে গুণ ছিল এ পাশে এসে ভাগ হয়ে যাবে। আর তারপরে টু আমি যদি এদিকে নিয়ে যাই তাহলে আমার কি থাকতেছে, A square plus B square. তাহলে আমরা এখানে আরও একটা সূত্র পেয়ে গেলাম। দেখছো বন্ধুরা কত ইজি, দেখো আমরা কত ইজিভাবে দুটি উৎপাদকের সূত্র দ্বারা সকল মান নির্ণয়ের সূত্র, বর্গের সকল মান নির্ণয়ের সূত্র আমরা প্রমাণ করলাম মাত্র দুটি সূত্র দ্বারা। যেমন আমাদের সূত্র দুটি হচ্ছে যে A plus B whole square সমান সমান আমি লিখতে পারছি, লিখবো কি A square plus two A plus B square, এখান থেকে একটা সূত্র, আর এখানে আরেকটা সূত্র নিয়েছিলাম আমরা A minus B whole square সমান সমান কি A square minus two A plus B square. এই দুইটা সূত্র, এই দুইটা সূত্র দ্বারা আমরা এই বর্গের দুটি সূত্র দ্বারা আমরা বর্গের যতগুলো মান নির্ণয় সূত্র আছে সব সূত্রগুলো আমরা শিখে নিলাম। দেখো আমি কতগুলো সূত্র পেলাম মাত্র দুটি সূত্র দ্বারা। আমি যদি আসি এখানে কিন্তু এই একটা সূত্র পেলাম, এখান থেকে এই আর একটি সূত্র পেলাম, এখান থেকে এই আরও একটি সূত্র পেলাম, এরপরে এখান থেকে এই ফোর এবির সূত্রটা পেলাম, এখান থেকে আমি এই যে এবির সূত্রটা পেলাম। দেখো এরপরে আবার এখান থেকে আমরা এই আরও একটি সূত্র পেলাম, এটা থেকে আবার আমরা এখানে একটা সূত্র পেলাম। দেখো কতগুলো সূত্র পেয়েছি মাত্র দুটি সূত্র দ্বারা। সে সূত্র দুটি আমরা আগে প্রমাণ করে নিয়েছি, বুঝে নিয়েছি, তারপরে দেখো সূত্র মুখস্থ করার মতো কোনো কিছুই নাই, সূত্র শুধু বুঝলে হবে, বুঝে বুঝে যদি আমরা একটু করি তাহলে আমাদের মনে থাকবে ভালো। তাই আমরা সবসময় জন্য চেষ্টা করব বুঝে বুঝে করার। তো আমি আজকে এ পর্যন্তই আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমার আমি কিউবের উৎপাদকের যে সূত্র আছে সেখান থেকে আমি মান নির্ণয় যে কিউবের ঘনের যে সূত্র আছে সেটা প্রমাণ করা দেখাবো, কত সহজে করা যায়, একদম ইজি, মুখস্থ করার মতো কোনো কিছুই নাই। শুধু আমরা বুঝবো, বুঝে বুঝে মুখস্থ করলে আমাদের বেশি দিন মনে থাকবে, আমরা কখনো ভুলবো না। ধন্যবাদ বন্ধুরা। তোমরা যদি আমার ভিডিওটি দেখে কিছু শিখে থাকো বা উপকৃত হও তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে নেক্সট ভিডিও যখন আমি আপলোড করব তখন তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং সেখান থেকে তোমরা আমার সে আবার গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিও তোমরা দেখতে পারবে। ধন্যবাদ সকলকে।